আসসালামু আলাইকুম, bdummesworld আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর একটি ব্লগ নিয়ে আসলাম। আমি এতদিন অসুস্থ ছিলাম সেই জন্য, তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। পুরোপুরি সুস্থ হয় নাই, তাও আলহামদুলিল্লাহ। কাজিন বড়ই কিনে আনছিল, তো ভাবলাম যে বড়ই খাই, কারণ এবছর তো এখনও খাওয়া শুরু করি নাই, মাত্র তো ধরা শুরু করছে গাছের মধ্যে, এখনও পাকে নাই, বাট বাজারে তো এখনই চলে আসছে, এটা হয়তো অনেকে জানেন। তো আজকে হচ্ছে বড়ই খাবো আর হচ্ছে পেয়ারা খাবো, কাঁচামরিচ, ধনেপাতা, লবণ একসাথে মাখিয়ে জাস্ট এমনিতে খালি খালি খাবো আর কি, আমরা কোনো ভর্তা তৈরি করব না। ছাদের মধ্যে চলে আসলাম, কারণ এখানে বসে খেতে অনেক বেশি ভালো লাগবে মনে হলো। আজকে এমনিতেও অনেক শীত পড়তেছে, তো সেই জন্য ভাবলাম যে রোদের মধ্যে বসেই আমরা খাই। তো এদিকে হচ্ছে আমার কাজিন ধনেপাতা, কাঁচামরিচ এগুলো কেটে নিচ্ছে, আর আমরা হচ্ছে অন্যান্যরা সবাই মিলে দেখতেছিলাম। ভালোই লাগতেছিল, কারণ কাজিনরা মিলে একসাথে এভাবে আড্ডা দিতে আড্ডা দিতে দিতে কিছু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এর আগের ব্লগে আপনারা অনেকেই দেখেছেন যে আমরা হচ্ছে বারবিকিউ করছিলাম, এটা কিন্তু বারবিকিউ করার পরের দিন। তো দীর্ঘ 9-10 দিন পর হচ্ছে আমি আজকে ব্লগ আপলোড করতেছি। আরও বেশি সময় হবে, কারণ মাঝে দিয়ে আমি এক জায়গায় গেছিলামও, তো ওইখান থেকে আসার পরে আমার ঠান্ডা লেগে গেছিলো। এই হচ্ছে অবস্থা। তো আজকে অনেক দিন পর ভয়েস দিতে পারছি। মাঝে দিয়ে রিলস আপলোড করছি একটু একটু, আপনারা হয়তো কণ্ঠস্বর শুনে বুঝতে পারছেন যে আমার ঠান্ডা লেগে আছে। ধনেপাতা আর কাঁচামরিচের কালারটা দেখেন কি সুন্দর লাগতেছিল। এখন হচ্ছে এগুলো একসাথে লবণ দিয়ে মাখিয়ে নিবে। ফাঁকি দিয়ে বলে রাখি, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা এখন আমার ফেসবুক পেজটিতে ফলো দেন নাই, আপনারা চাইলে আমার পেজটিতেও ফলো দিতে পারেন। আর যারা আগে থেকে কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি হচ্ছে টক ঝাল খেতে অনেক বেশি পছন্দ করি। তো এদিকে আমার কাজিনের মাখানো দেখে আমার তো খেতে ইচ্ছে করতেছিল, কখন খাবো সেটাই ভাবতেছিলাম। আর বড়ইও আমার অনেক বেশি পছন্দ, আর বড়ই মুছে একসাথে দিয়ে ভর্তা করতে অনেক বেশি ভালো লাগে, ওইটা খেতেও অনেক মজা। তো এখনও তো পুরোপুরি সিজন আসে নাই, যার কারণে খেতে পারছি না। তবে যখন সিজন আসবে তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ারও করবো আমি কিভাবে ওই ভর্তাটা বানিয়ে খাই। তো এদিকে এখন হচ্ছে আমরা খাওয়ার প্রিপারেশন নিচ্ছি, পাশাপাশি কাজিন হচ্ছে এখন আবার পেয়ারা কেটে নিবে, পেয়ারা দিয়েও খাবো। তো পেয়ারাগুলো সে একটু ছোটো ছোটো টুকরা করে নিবে। কাজিনরা মিলে এরকম ছোটোখাটো পার্টি করতে কে কে পছন্দ করেন আমাকে কমেন্টসে জানাতে পারেন। আমরা তো ওয়ান ডিশ পার্টি করলাম, বারবিকিউ করলাম, এছাড়াও আর কি কি পার্টি করা যায় আপনারা আমাদেরকে সাজেস্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার কাজিনদের সাথে আবার ওই পার্টিটাও করার চেষ্টা করব। তো আপনাদের জন্য তো কমেন্ট বক্স অলওয়েজ ওপেনই থাকে, তো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর এদিকে আমাদের খাওয়া দেখে যদি কারোর লোভ লাগে তাহলে কিন্তু এটার জন্য আমি দায়ী না, কারণ আমার নিজেরই লোভ লাগতেছে ভিডিওটা এখন দেখে। কাঁচামরিচ, ধনেপাতা এরকম বেশি বেশি দিয়ে যে কোনো টক খাবার খেতেই ভালো লাগে। আমি তো সুযোগ পেলে এরকম টক খাবার খেয়ে থাকি, হয়তো মাঝে মাঝে ভিডিও করি, মাঝে মাঝে করি না। কারা কারা এরকম আমাদের মতো টক লাভার আছেন আপনারা কমেন্টসে জানাবেন। আর আমার পেজটিতে কিন্তু ফলো দিতে কেউ ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আজকের ব্লগটা এ পর্যন্তই, বেশি লং করছি না, আমাদের খাওয়া তো এইভাবে চলতেই থাকবে, কাজিনদের আড্ডাও চলতে থাকবে। নেক্সট আরও কোনো সুন্দর ব্লগ নিয়ে হাজির হবো আপনাদের সামনে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।